আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজা অবরোধ তুলে নেওয়া সহ ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইউরোপ। এদিকে গ্রেপ্তারে ভয় ভাটিকান সফর বাতিল করেছেন নেতানিয়াহু। পাকিস্তান, আমরা কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেব না, ইরানের পারমাণবিক অধিকারের প্রতি চীনের পূর্ণ সমর্থন। এদিকে যুদ্ধবিরতির আগে ইউক্রেনকে সেনা প্রত্যাহারের দাবি জানিয়েছে রাশিয়া। ভারতের উচিত যুদ্ধবিরতি মেনে চলা, আক্রমণ চালালে পাল্টা জবাব দেবে পাকিস্তান। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত একশো পনেরো। রাশিয়া উত্তর কোরিয়া দশ হাজার সেনা, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ, যুদ্ধ শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, ক্ষেপণাস্ত্র হামলায় ভাঙল ইসরায়েল মার্কিন প্রতিরক্ষা ঘাঁটি, বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকেন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। গাজায় অবরোধ তুলে নেওয়া সহ ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইউরোপ। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা অবরোধ অবিলম্বে তুলে নেওয়া, ইসরায়েলকে সামরিক অভিযান বন্ধ, মানসিক সহায়তা প্রবেশের অনুমতি এবং যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনায় ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে ইউরোপের ষাটটি দেশের নেতারা। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে আইসল্যান্ড এবং লুক্সেমবার্গ, স্পেন, স্লোভাকিয়া, মাল্টা স্পেনের নেতারা ইসরায়েলি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। ইউরোপের নেতারা বলেছেন, ইসরায়েলকে যেন অবিলম্বে গাজা অবরোধ তুলে নেয়, সামরিক অভিযান বন্ধ করে আন্তর্জাতিক মানবিক সহায়তা গাজা প্রবেশের করতে দেয় এবং হামাসের সঙ্গে পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনায় ফিরে যায়। একই সঙ্গে তারা সতর্ক বার্তা দিয়ে বলেছেন, যদি ইসরায়েল এসব পদক্ষেপ না নেয় তাহলে আগামী কয়েকদিন ও সপ্তাহে হাজার হাজার ফিলিস্তিন ক্ষুধায় প্রাণ হারাতে পারে। বিবৃতিতে তারা বলেছে, গাজায় যে মানব সৃষ্ট বিপর্যয় আমাদের চোখের সামনে ঘটছে তার সামনে আমরা নীরব থাকতে পারি না। বিবৃতিতে আরো বলা হয়েছে, গাজা এখন পর্যন্ত তিপ্পান্ন হাজারের বেশি নারী, পুরুষ, শিশু প্রাণ হারিয়েছে। এই প্রেক্ষাপট জাতিসংঘ অন্যান্য মানবিক সংস্থা ইউরোপীয় নেতারা অবিলম্বে যুদ্ধবিরতি আলোচনায় পুনঃআরম্ভের পক্ষে মত দেন এবং বলেন, এই আলোচনায় টেকসই ন্যায়সঙ্গত সর্বসম্মতি শান্তি প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করতে পারে। ফিলিস্তিনদের আত্মনিয়ন্ত্রণের অধিকার সমর্থন করেন এবং জাতিসংঘের কাঠামোর মধ্যে দিয়ে আরব ইসলামী দেশগুলোর সহযোগিতায় একটি শান্তিপূর্ণ টেকসই সমাধান খোঁজার অঙ্গীকার ব্যক্ত করেছেন।
গ্রেপ্তারে ভয় ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। গ্রেপ্তার হওয়ার ভয় ভ্যাটিকানে নতুন পোপের অভিষেক অনুষ্ঠান যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার ভ্যাটিকানে পোপ লিও চতুর্থ এর অভিষেকে এর অংশ নেওয়ার কথা ছিল। পার্সটুডে প্রতিবেদন বলা হয়েছে, আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি এর জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে তিনি এই সফর বাতিল করেছেন। গত কয়েকদিন নেতানিয়াহু দপ্তর ইটালি ভ্যাটিকানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিল, যাতে তারা নিশ্চিত করতে পারে তারা বিরুদ্ধে জারি হওয়া আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হবে না। তবে যেসব উত্তর তারা পেয়েছেন তাতে পরোয়ানা কার্যকর না হওয়ার কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, যে কারণে শেষ পর্যন্ত সফর বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবাজ নেতানিয়াহু। গাজা উপত্যকার যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর আইসিসি নেতা এবং তৎকালীন ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আইসিসির আদেশে বলা হয়েছে, খোদাকে তার যুদ্ধ ব্যবহার করে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য এই দুইজনকে দায়ী করার যৌক্তিক ভিত্তি রয়েছে। আদালত আরো বলেছেন, দুইজনের প্রত্যেকের অন্যদের সাথে মিল যৌথভাবে সহ অপরাধী হিসেবে নিম্নলিখিত অপরাধের জন্য ফৌজদারি দায়বদ্ধতা রয়েছে: যুদ্ধের পদ্ধতি হিসেবে ক্ষুধা ব্যবহার এবং হত্যা, নিপীড়ন, অন্যান্য অমানবিক কাজের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটন। সূত্র পার্স টুডে এম আর। আমরা কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেব না, জানালো পাকিস্তান। ইরানের পারমাণবিক অধিকারের প্রতি চীনের সমর্থন। পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পমন্ত্রী বলেছেন, ইসলামাবাদ কখনোই ইসরায়েলি শাসন গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। পার্স টুডে অনুসারে পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পমন্ত্রী মোহাম্মদ রাজা হয়তো শুক্রবার সৌদি আরবে ইহুদিবাদী ইসরায়েলের সরকারের সাথে সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠায় পরিকল্পনা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, ইসরায়েল উপমহাদেশে উত্তেজনা জড়িত এবং আমাদের অবস্থান বিরোধী পরিকল্পনা কখনোই ইসরায়েলের শাসন গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। তিনি বলেছেন, পাকিস্তানের জনগণ, সরকার এবং সশস্ত্র বাহিনী কাশ্মীরে জনগণের সমর্থন থেকে কখনো পিছু পা হবে না। আমরা জানি যে ইসরায়েলি সরকার কিছু দেশের সাথে যোগ সাজসে ইসলামাবাদের প্রতি ক্ষতি করতে। এদিকে গ্রেপ্তারের আশঙ্কায় ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। অধিকৃত অঞ্চল থেকে প্রকাশিত সংবাদপত্রে শুক্রবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সফর বাতিলের ব্যাখ্যা দিতে লিখেছেন, ভ্যাটিকানের নতুন পোপের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে তিনি সেখানে সফরটি বাতিল করেছেন।
যুদ্ধবিরতির আগে ইসরায়েলকে সেনা প্রত্যাহারের দাবি রাশিয়ার। তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেন প্রায় দুই ঘন্টার এক বৈঠক। রাশিয়া এইমাত্র শর্ত দিয়েছে যুদ্ধবিরতির আগে ইউক্রেনকে দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চল থেকে সেনা সরিয়ে নিতে হবে। ইউক্রেন বলছে এই দাবি যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খসড়া শান্তি চুক্তির মধ্যে। তবে আলোচনা থেকে একটি সিদ্ধান্ত এসেছে যে দুই দেশ এক হাজার যুদ্ধবন্দী বিনিময় করবে। ঠিক কবে এই বিনিময় হবে সে বিষয়টি এখনো জানানো হয়নি। এই আলোচনার ঠিক আগে ইউক্রেনের সুমি শহরে একটি রুশ ড্রোন হামলায় বাসে নজন যাত্রী নিহত। ঘটনাটিকে বেসামরিক মানুষকে ইচ্ছাকৃত হত্যা বলে উল্লেখ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রাশিয়ার বিরুদ্ধে আরো কঠোর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। এদিকে ক্রেমলিন বলেছে, প্রেসিডেন্ট পুতিন জেলেনস্কির সঙ্গে দেখা করতে পারেন, তবে তা নির্ভর করছে নির্দিষ্ট চুক্তি কিছুর উপর। যদি পুতিন এখনো জেলেনস্কির সঙ্গে সরাসরি বৈঠকের বিষয়ে আগ্রহ। এদিকে রাশিয়া ইউক্রেন আলোচনার সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সক্রিয় ভূমিকা রাখতে শুরু করেছেন। তিনি এই যুদ্ধকে বোকামি বলে উল্লেখ করে উভয় পক্ষকে দ্রুত সমঝোতায় পৌঁছাতে বলেছেন, না হলে মার্কিন মধ্যস্থতা তুলে নেওয়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে ইউরোপিয়ান ইউনিয়ন শেয়ারে রাশিয়া নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তুতি নিয়েছে, যদি নিষেধাজ্ঞাগুলো খুব একটা কার্যকর হচ্ছে না। ভারতের উচিত যুদ্ধবিরতি মেনে চলা, আক্রমণ চালালে পাল্টা জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সাফাত আলী খান ভারতকে সতর্ক করে বলেছেন, দেশটির উচিত পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি মেনে চলা। তিনি বলেন, যদি ভারত আবার আগ্রাসন শুরু করে তাহলে পাকিস্তান উপযুক্ত জবাব দেবে। পেহেলগাম হামলার জন্য ইসলামাবাদ দায়ী করে ছয় সাত মে রাতে ভারত পাকিস্তান বেশ কয়েকটি বিমান হামলা চালাতে বেশ কিছু সামরিক মানুষের বেসামরিক মানুষের প্রাণহানি ঘটে। এ উভয় দেশের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়, যা সপ্তাহব্যাপী চলতে থাকে। অবশেষে পাকিস্তান হস্তক্ষেপের মাধ্যমে উভয় পক্ষকে অস্ত্রবিরতি সম্মত হয়েছেন। শুক্রবার পাকিস্তান জুড়ে পালিত হয়েছে ইউম ই তাশাক্কুর কৃতজ্ঞতা দিবস, যাতে সশস্ত্র বাহিনী জনগণের সম্মানে ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান মারসুস এর বিজয় উদযাপন করা হয়। সাপ্তাহিক সংবাদ সম্মেলনে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, পাকিস্তান ভারত যুদ্ধবিরতির সাম্প্রতিক ঘোষণা একটি ইতিবাচক অগ্রগতি। আমরা ভারতের প্রতি আহ্বান জানাই যেন তারা এই যুদ্ধবিরতি বাস্তবায়নে আন্তরিকভাবে অস্বীকার অঙ্গীকারবদ্ধ থাকে। তিনি আরো বলেছেন, পাকিস্তানের যুদ্ধবিরতি বাস্তবায়নের বন্ধুপ্রতিম দেশগুলোর ভূমিকা প্রশংসা করেছেন এবং কাশ্মীর সংকটের সমাধানে পাকিস্তান ভারতের সঙ্গে যুক্ত হয়ে কাজ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত একশো পনেরো। গাজায় তিন দিন বেড়েই চলেছে ইসরায়েলি আগ্রাসনের তীব্রতা। গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছে অন্তত একশো পনেরো ফিলিস্তিন, সেই সঙ্গে আহত হয়েছেন আরো বহু সংখ্যক। এক প্রতিবেদন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য প্রতিবেদন বলা হয়, শরণার্থী শিবির চিকিৎসা কেন্দ্রগুলো লক্ষ্য করে চলছে নিয়মিত হামলা। গত কয়েকদিনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবির। গাজা মধ্যাঞ্চলে দেইর আল বালাহর দক্ষিণ পূর্ব অংশে গোলাবর্ষণ চালিয়েছে তেল আবিব আল আকসা শহীদ হাসপাতালের কাছে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের একটি তাঁবুতে চালানো হয়েছে হামলা, এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। এদিকে দক্ষিণ রাফা শহরে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান একটি ড্রোন হামলায় প্রাণ হারিয়েছে পাঁচজন। খান ইউনিসের পূর্বাঞ্চল থেকে সরে যাওয়ার সময় আরেকটি হামলায় চলন্ত গাড়িতে নিহত হন দাদা তার দুই নাতি। রাশিয়ায় উত্তর কোরিয়ার দশ হাজার সেনা, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। রাশিয়ায় আনুমানিক দশ হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এসব সেনাকে প্রশিক্ষণ দিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ পাঠানো হবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ দাবি করেছেন। মঙ্গলবার কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনের তথ্য প্রকাশিত হয়েছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সোমবার বলেছেন, রাশিয়া উত্তরাঞ্চলে প্রশিক্ষণের জন্য উত্তর কোরিয়া থেকে দশ হাজার সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আনুমানিক তিন হাজার সেনাকে ইউক্রেন সীমান্তের কাছে পাঠানো হয়েছে এবং সাবরিনা আরো বলেছেন, ইতিমধ্যে সেনাদের একটি অংশ ইউক্রেনের কাছাকাছি। আমরা উদ্বিগ্ন যে এসব সেনাকে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করবে। এ নিয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল বলেছেন, উত্তর কোরিয়ার সেনা মোতায়েনে আমার দেশের জাতীয় নিরাপত্তা আন্তর্জাতিক সম্প্রদায় ইউক্রেনকে হুমকির মুখে ফেলেছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ক্ষেপণাস্ত্র হামলায় ভাঙল ইসরায়েলে মার্কিন প্রতিরক্ষা বিমানবন্দরে পঁচিশ মিটার গর্ত। ইয়ামেন থেকে ছোড়া হুতি বিদ্রোহীদের একটি শক্তিশালী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দরের কাছাকাছি বিস্ফোরিত হয়। এতে বিমানবন্দরের একাংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সৃষ্টি হয় প্রায় পঁচিশ মিটার গর্ত। টাইমস অফ ইসরায়েল জানায়, ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল থেকে মাত্র পঁচাত্তর মিটার দূরে আঘাত হানে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় ধাক্কা। এই হামলার পর বিমানে ওঠা অপেক্ষায় থাকা যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এতে অন্তত চারজন আহত হন এবং আরো দুজন বাংকারে আশ্রয় নেওয়ার সময় আহত হয়েছেন। হামলার পরপরই বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্সে ইসরায়েলগামী ফ্লাইট বাতিল বা স্থগিত করা হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েল আকাশ প্রতিরক্ষায় চার স্তর আয়রন ডোম, ডেভিস সিলিং এবং যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নির্ভর থার্ড সবকিছু থাকা সত্ত্বেও কিভাবে এমন সংবেদনশীল এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত হানল তা নিয়ে প্রশ্ন উঠেছে নিরাপত্তার। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্বীকার করেছে, ক্ষেপণাস্ত্রটি ঠেকানোর তারা একাধিক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। স্থানে ভিডিও ফুটেজে দেখা যায়, হামলার পর তেল আবিবের আকাশে কালো ধোঁয়া উড়ছে। আতঙ্কিত মানুষজন রাস্তা গাড়ি থামিয়ে নিরাপদ আশ্রয়ে জীবন বাঁচানোর তাগিদে ছুটে যাচ্ছেন। সাইরেন বাজতেই লক্ষ লক্ষ মানুষ তড়িঘড়ি আশ্রয় কেন্দ্রে ছুটে যান। ইসরায়েলের বেশিরভাগ শহরে অনেক বাসায় মধ্যে বোমা আশ্রয় কেন্দ্র রয়েছে, যেগুলো শব্দ সাধারণত বন্ধ থাকে, কিন্তু সাইরেন শুনলেই খুলে দেওয়া হয়। সূত্র পার্স টুডে।